আসসালামু আলাইকুম, আমি Dulal from S K Dulal blog.
এখনই ডাক্তার প্রয়োজন, তাহলে আমাদের এই হাটের এক নম্বর পাকা হাসিঘর, তার সামনেই স্বাস্থ্য কেন্দ্র অধিদপ্তর থেকে ডাক্তাররা বসা রয়েছে, প্রচুর স্বাস্থ্য কেন্দ্র থেকে এসেছেন।
আমরা আজ বারোই জুন বুধবার চলে আসলাম গাবতলী গরুর হাটে কুরবানি উপলক্ষে যে সমস্ত গরু এসেছে গরুগুলি দেখার জন্য আপনাদেরকে আমরা দেখাবো এখানে কি কি ধরনের গরু আছে।
ওনাদের কাজ আসলেই ওনারা চলে যাবে, আপনার গরু যেখানে সেখানে গিয়ে চিকিৎসা করে আসবে। শুধু ওষুধের দামটা লিখুন, ওনাদের কোনো ফিস নাই, ওনাদের কোনো ফিস দেবেন না, শুধু ওষুধের দামটা দেবেন।
গরুগুলি দেখানোর জন্য আমি চলে আসছি। আমরা আসুন ঘুরে ঘুরে গরুগুলি দেখি।
ধন্যবাদ।
আমরা এই গরু গরুগুলির ব্যাপারীর কাছে চলে আসছি। কি নাম ভাই আপনার? লালন ভাই। কোথেকে আসছেন আপনি?
কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর। কতগুলি গরু আনছেন আজকে?
কুষ্টিয়া।
উনিশটা। বিক্রি হয়েছে আজকে একটা?
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যাপারী ভাই আমার, হাট মালিকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
একটাও বিক্রি হয়নি। তো আমরা প্রথম থেকে একটু গরুগুলির ইয়ার তথ্য নেই। আপনি কোন গরু কিনে আনছেন?
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এটা কত যাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি তিনশো দশ।
সুন্দর হোক আপনাদের কেনাকাটা।
তিনশো দশ। কত হলে বিক্রি করবেন এরকম একটা ধারণা দিয়ে দিন আমাকে।
এই আমাদের ভিতরে হাটের ভিতরে বেশ কয়েকটি কামারের দোকান ছিল,
কত হলে বিক্রি করবেন?
এটা আড়াইশো হলে বিক্রি করবো।
তো রসের হাইওয়ে রাস্তা ভেঙে নিয়েছে, দোকানগুলো একটু এলোমেলো হয়েছে, কিন্তু সবাই আছে, এক
হ্যাঁ, আড়াইশো হলে বিক্রি করবেন। এটার মাংস কিরকম হইতে পারে ধারণা দেন আমাকে।
আট মন।
একজন এক এক ভাবে আছে।
আট মণ। পরেরটা
রামধন
পরেরটা সাত মন হইব।
কত দাম চাচ্ছেন এটা?
কর্মকার
কত হলে বেচবেন একবারে? আমার
প্রোপাইটার হচ্ছেন রামধন সিদ্ধা,
হ্যাঁ তিরিশ, দুই তিরিশ।
তার ছেলে হচ্ছে
এটা
এটা দুশো তিরিশ।
উত্তম।
এটাও দুইশো তিরিশ। সামনের দিকে আগাই ভাই করি সব দেখি আমরা একটু।
পুরোনো দোকানদার উজ্জ্বল রয়েছে সাথেই কামার, তারা পাকা মালের কাজ করে, যে কোনো জিনিস চাইবেন আপনাকে বানিয়ে দেবে।
এইটা দুইশো বিশ, দুইশো বিশ। এটা কয় মন হইতে পারে?
তাদের কাছে না বলতে কোনো শব্দ নেই, পাকা মালের
ছয় মন।
ছয় মন।
কাজ করে।
পরেরটা কালোটা
সবচেয়ে বড় কথা হচ্ছে রামধন সিদ্ধা
ওটা তিরিশ।
তিরিশ, দুই তিরিশ।
আর রামধন কামারের ছেলে হচ্ছেন
তারপরেরটা
ওটা দুশো।
উত্তম সিদ্ধা।
দুইশো।
কয়েকটা কামারের দোকান তো যারা এখন দোকান চালু এখন ইনশাল্লাহ পুরো দেবে।
তো ভাই গরু কুষ্টিয়া মেহেরপুর থেকে এসেছে, উনি উনিশটা গরু এনেছে। আজকে আর কোনো গরু বিক্রি হয় নাই, হয়তো বা সন্ধ্যার পরে কিছু গরু বিক্রি হবে। আমরা গরুগুলির মোটামুটি ধারণা নিলাম।
লাইনটা ক্লিয়ার রাখবেন, স্টিকার ছাড়া হাটের ভিতরে কোনো গরু গাড়ি আসতে দেবেন না, যারাই দায়িত্ব পালন করছে।
চলুন আমরা আরেকটু সামনের দিকে যাই। আহ গাবতলী গরুর হাটে কিছু উট এসেছে, উটগুলি দেখে আসি। ভাই ভালো থাকবেন, আপনার শুভকামনা।
শুধু স্টিকার লাগানো।
আমরা গাবতলীর হাট কাপাতে বা চলে আসছে উট, বিশাল আকৃতির উট। আহ বন্ধুরা আমরা চলে আসলাম রাজবাড়ির মিরাজ ভাইয়ের কাছে। মিরাজ ভাই অনেকগুলি গরু এনেছে। কত কয়টা গরু এনেছেন ভাই আপনি?
ছয়টা।
ছয়টা। বিক্রি হয়েছে আজকে একটা?
হুম।
আপনি একটু ধারণা দেবেন গরু কোনটা কিরকম দাম চাচ্ছিলেন এবং কত হলে বিক্রি করবেন। এই লাল গরুটা কত চাচ্ছিলেন?
এটা যাচ্ছি দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন? সামনে
এটা দুই লাখ দশ হলে বিক্রি করা যাবে।
দুই লাখ দশ হলে বিক্রি করবেন। এটা পরেরটা। গরুর কালারগুলি খুব সুন্দর, পছন্দসই গরু। আপনারা আসলে চলে আসতে পারেন। জায়গাটা লোকেশনটা কি, কোন জায়গায় আসলে আপনার পাবে আর কি? জায়গাটার নাম কি?
এটা হচ্ছে টিপুর পানির হাউস, এই পানির হাউস টিপুর দোকান।
সেফটিপুর পানির হাউসের কাছে আসলেই মিরাজ, হ্যাঁ সেফটিপুর পানির হাউসের কাছে আসলেই মিরাজ ভাইকে পেয়ে যাবেন। এটা কত যাচ্ছিলেন ভাই?
এটা দুই লাখ হলে বিক্রি করা যাবে।
দুই লাখ। তারপরেরটা কতটুকু মাংস দেবে এটা?
এটা পাঁচ মণ মাংস আছে।
পাঁচ মণ, দুই লাখ।
ওই দুই লাখ হিসাব করে মানুষ টাকার সাথে সাত করে বলবে যে ছয় সাড়ে ছয় মণ মাংস আছে, সলিড মাংস আছে পাঁচ মণ।
এটা হ্যাঁ পাঁচ মণ।
হুম।
ওকে, thank you ভাই। এটা পরেরটা
এটার দাম চাচ্ছি সাড়ে তিন লাখ, এটা আড়াই লাখ হলে বিক্রি করা যাবে।
আড়াই লাখ বিক্রি করবেন। এটা
এটা মাংস আছে সাড়ে ছয় মণ।
এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল দেশি।
না, এটা দেশি,
আর এটা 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 ক্রস, ইন্ডিয়া ইয়া অস্ট্রেলিয়ান ক্রস আর কি।
এটা ক্রস। হ্যাঁ, অস্ট্রেলিয়ান।
এটা কত যাচ্ছিলেন?
এটা যাচ্ছে দুই লাখ দশ।
দাম হয়েছে কি একটারও?
হ্যাঁ, দাম হচ্ছে।
কত দাম হয়েছে এটার?
এটা এক লাখ ষাট বলতেছে, এটা এক লাখ আশি হলে বিক্রি করা যাবে।
আর এটা
এটা দাম যাচ্ছে সাড়ে তিন লাখ, এটাও আড়াই লাখ হলে বিক্রি।
দাম হয়েছে কত এটার?
এটা দুই চল্লিশ বলতেছে, আড়াই লাখ হলে বিক্রি করবে।
দুই চলে আর দশ হলে ছাড়ি দেবেন আর কি। তো মিরাজ ভাই, দেশি ভাই, দেশি ভাই যেহেতু আনছেন গরুর দাম হয়েছে, আশা করি আপনার গরু বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটার মধ্যে মাংস আছে, এটার মধ্যে আট মণ পার মাংস আছে ইনশাল্লাহ।
আপনার শুভকামনায় আমরা এই পর্যন্তই, সামনের দিকে আগাই আমরা। আসো।
মোহাম্মদ আসাদুল হক,
মোহাম্মদ আসাদুল হক, কোথেকে আসছেন আপনি?
চাপাইতে।
চাপাই নম। কয়টা গরু আনছেন?
গরু নিয়ে এসেছি আমার আমার সাতটা,
ষাটটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা বিক্রি করছি আজকে আছে, একটা বিক্রি করছি এক এক লাখ ছিয়াত্তর হাজার।
একটা বিক্রি। কত বিক্রি করছেন? আজকেই আসছেন আপনি। তো এখন কি দামাদামি, এখন কি দামাদামি হচ্ছে গরু?
আমার দেখছি এই দুইটা দেখছি।
কোনটা দেখছেন ভাইয়া? এই দুইটা। দুটো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু তো পছন্দ।
কি কি দেখে, কালার না গরুর সাইজ দেখে?
গরু না, গরু কালার সুন্দর।
গরুর ভাই গরুর কালার সুন্দর। কত বলছেন দুইটা?
ভাই দুইটা দু লাখ ষাট করছে,
দুই লাখ ষাট। উনি চাইছে কত?
দুইটা চাইছে তিন লাখ
পঁচিশে তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ চেয়েছিলাম, মামাকে ফোন করে ষাট হাজার পঁচিশ দিয়ে মামা।
তিন লাখ পঁচিশ। দামাদামি করেন করে, হ্যাঁ দামাদামি করেন, দামাদামি করে ভাইকে দিয়ে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আশা আছে তো। না না
আপনি একটু কমেন, উনি একটু বাড়ুক, তাই না? একটু দামাদামি করেন। ভাই কোত্থেকে আসছেন আপনি?
ভাই আমি আসছি লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। গরু কি লক্ষ্মীপুর নিয়ে যাবেন?
হ্যাঁ লক্ষ্মীপুর নিয়ে যাবো।
লক্ষ্মীপুর নিয়ে যাবেন, মানে নোয়াখালী লক্ষ্মীপুর, অনেক দূর থেকে আসছে,
খালি লক্ষ্মীপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় জায়গা থেকে করি।
আমরাও অনেক দূরের মামা।
অনেক দূর থেকে আসছে।
আমার বাড়ি মিরপুরে বাড়ি আছে, কাহন দিয়া ছতলা
মিরপুর কোথায় বাড়ি আছে আপনার? ও কাউন্দিয়া, এই কাউন্দিয়া। হ্যাঁ,
আবার মিরপুর দোকানও আছে।
গরু দুটো বেশ ভালো। তো ভাই, লোক ভাইয়ের নাম কি? লক্ষ্মীপুর থেকে আসছেন, নাম দুলাল হোসেন।
দুলাল হোসেন।
আমার নামও দুলাল ভাই, নামে নাম মিলে গেল।
Thank you.
তো ভাইয়ের সাথে কথা বলে গরু দুটো ইয়ে করেন।
আপনার কোন চ্যানেল এটা?
আমার হলো এস কে দুলাল ব্লগ।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখতেছি ইনশাল্লাহ, আশা করি দুটা মিনিট মানে দাম কম হবে।
না, গরু দুটো খুব ভালো গরু, পছন্দসই গরু। একটু আপনি একটু বাড়েন, উনি একটু কমে কমে একটু ইয়ে করে দেন আর কি।
এই দুটা ভাই
ভাই ভিউয়ার্স, গরু দুটো দামাদামি হচ্ছে। উনি কাস্টমার বলছে দুই লাখ ষাট, উনি তিন লাখ বিশে ঠিক দিয়ে পঁচিশে ঠিক দিয়ে দিয়েছে। এখন দুইজনের মধ্যে কেউ বাড়বে কেউ কমবে, কমে হয়তো গরু বিক্রি হয়ে যাবে।
কত পয়সা?
দুই ষাট কিছু।
কি বলে উনি?
আমি দুই পঁয়ত্রিশ পাঁচ তিন পঁচিশ।
তিন পঁচিশ।
তিন পঁচিশ।
আরে দিব মনে করে ওটা দাম চাওয়া হয়েছে। চারশো চারশো পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ টাকা লাভ কি আছে?
দাম চল্লিশ চাইছিলাম
ওই একটা যেটা আছে এটা কি
এম দু করে মনে
দুই পঁচিশ কইলে
আড়াই করতেছে।
দুই সাইড
ওখানে আড়াই কই গেল, এখন দু করতে বেশি বলবো। ওই যে দুইটা তিনটা সতেরো লাখ আমার মাইকিং করলো না, এগুলো তো গরু হয়ে গেল।
ঠিক আছে, দুটা দেখছি আর এটা দেখছি, দুটা তিনটা কালেকশন করে একটা নিয়ে যাবেন। চলেন ঠিক আছে।
ওকে।
আচ্ছা।
লালটা তো বড়।
কাস্টমার গরু খুলে দেখছে, দেখো।
কি সাইজ?
কি জাতের গরু ভাই এটা?
হ্যাঁ, দেশি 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 দেশি।
শাহিওয়াল তাই না? দেশি? ও দেশি গরু।
না হ্যাঁ
এটা দেখবেন না, হাত দেন এদিকে, কিছু বলবো না আঙ্কেল, এদিকে হাত দেন, কিছু বলবো না, হাত দেন আপনি, কিছু বলবো না, হাত দেন, পালা গেলেন, কিছু বলবো না।
আর একটা খুলে দেখছে।
এই শরীরে হাত দেন, মাথাতে হাত দেন, কিছু বলবেন না। একটু লোক বসাতে পারবেন না, তাহলে ওই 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 গরু মেরে কোনো পারবেন না।
আচ্ছা, মাঝে মাঝে বাড়িতে দিয়ে তারপর ভাই একটা কথা সিদ্ধান্ত করলেন, আমরা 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 ঠিক কত
সব সব দাম করে হবে না দাদা, দাম চাই না আপনাকে, দেওয়ার জন্য দাম চাইছেন।
না ছেড়ে দেবো না মনে না, ছেড়ে দেবো না।
ওই আর গরুর দাম চাই না, এলা গরু পাইবেন না মামা এই দামে।
হ্যাঁ, ওই যে গরুর দাম আপনাকে করতে হবে না।
আপনি যে দাম চাইছি কোনো বেটা দিতে পারবো না। এই গরুর দাম চাইবো একটার দাম চাইবে দুশো বিশ তিরিশ করে।
আচ্ছা দেখেন দেখেন দেখেন
তো তিনশো।
না ঘুরেন।
আন্টি কত বলো? তিনশো।
তিনশো বললে কি দাম?
তিনশো দিয়ে গরু দিয়ে দেবে। তিনশো ঠিক আছে, তিনশো নিচে দিলে লস হয়।
দাম চাই, দাম চাইছিস, দাম চাইছি জানো।
আসো আকাশ। কত বিক্রি হলো ভাই এটা? কত হলো ভাই? এক পনেরো। ভালো হয়েছে। আরেকটা গরু বিক্রি হয়ে গেল এক পনেরোতে।
আপনার ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে গরু, খাসি, যার।
ছোট মাঝারি বড় সব ধরনের গরু আর খাসি রয়েছে হাটের ভিতরে।
আপনি কি এটা মানে বি- বিশ্বাস করেন কিনা বা বিলিভ করেন কিনা, কি বলবেন আপনার এই
আমি অবশ্যই বিশ্বাস করি না, কারণ আমরা যারা ব্লগ করতেছে এদেরকে দেখতেছি ওরা যেভাবে কথা বলতেছে তাতে গরুর দাম আহ, আমি মনে হোক করি না যে বাড়াচ্ছে, ওরা বরং খুব ইয়া, ক্রয় ক্ষমতার মধ্যে রাখছে আর কি। তো এদের মাধ্যমে একটা জিনিস যেটা হচ্ছে সেটা হইলো আহ, বা- ইয়া ব্যাপারীদের ইয়া প্রচার পাচ্ছে, মানুষ জানতে পারতেছে এখানে গরু। যেমন আমি গত দুই দিন বিভিন্ন জায়গায় ঘুরছি, ওইখানে যে তুলনায় গরুর দাম তার তুলনায় আজকে গাবতলী হাটে আমি যে আহ, এক জোড়া গরুর দাম করতে দেখলাম, যে দাম ওই গরু আমি দুই দিন আগে দেখছি আহ, ধামরার একটা গ্রামে দুই লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে, কিন্তু ওইখানে দেড় লক্ষ টাকা গরু দিয়ে দিচ্ছে। তো সে তুলনায় আমি মনে করছি যে ব্লগাররা গরুর দাম নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, যেটা দেখছি আর কি।
দাম বাড়ানোর সাথে ব্লগারদের কোনো সম্পর্ক নেই?
না না না, ব্লগাররা যেটা করছে সেটা প্রচার করছে, প্রচার হচ্ছে, প্রচার হচ্ছে।
প্রচার প্রচার। Thank you. তাহলে গরুর দাম।
হ্যাঁ, কি নাম আপনার?
রাজবাড়ি থেকে। আমার নাম সজীব।
আপনার বাড়ি রাজবাড়ি, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি এটা ইউটিউব চ্যানেল থেকে আসছি। কয়টা গরু আনছেন আজকে আপনি?
নয়টা।
নয়টা। বিক্রি হয়েছে একটাও?
না, আমি আজকেই আনলাম, দুপুরে আনছি, নাইনে নয়।
আহ, নয়টা একটা বিক্রি হয়। দাম হয়েছে
দাম হয়েছে পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয়।
কিরকম? পাঁচ, সাড়ে পাঁচ। ও, পাঁচ। এটা কত যাচ্ছিলেন আপনি?
এটা আমরা নয় লাখ চাচ্ছি।
নয় লাখ। কত হলে ছাড়বেন?
নয় লাখের কিছুটা কম হলে ছাড়বো আর কি, এখনো ফিক্স করা হয়নি।
কিরকম? একবার একটু ফিক্সড করে দেন, তাহলে আমরা চ্যানেলের মাধ্যমে হয়তো কাস্টমার আসতে পারে।
তো আট, আট প্লাস হলে আর কি, আচ্ছা, আট
আট।
সাড়ে সাতের উপরে বা আটের মধ্যে থাকলে আর কি আমরা।
হ্যাঁ, কিরকম মাংস হতে পারে এটা?
এটা আমাদের আহ, ওজন বিশ মনের, বিশ মন পার হয়ে যাবে।
বিশ মনের কাছাকাছি। এটা কোনো খামারের গরু?
সাতশো কিলো রোজার ঈদ আর কি।
খামারের গরু না খামার?
খামার, এটা আমাদের খামার, আমার নিজের খামার।
আপনার নিজের খামার? ও, তো পরেরটা একটু দেখি, এটা কত যাচ্ছিলেন?
এটা একই, দুটো একই ওজন, তো আমরা একই প্রাইসে।
একই একই, সাড়ে সাতের উপরে গেলে দিতে রে, মারিস না, রাখ। সাড়ে সাতের উপরে দিতে দিবেন।
হ্যাঁ, সাড়ে সাত বা আট।
হুম, আর এটা?
এটা ওই একই আমাদের এই আহ, এই পাশের তিনটা, ওই পাশে দুইটা, পাঁচটা আছে এক সাইজের গরু, আর ছোট আছে আমাদের চারটা, পাঁচটা এক সাইজের।
হুম, তো ভাইয়ের পাঁচটা গরু হচ্ছে এক সাইজের, সাড়ে সাত হলে দিয়ে দিবে। আর আহ, বাকি চারটারও দেখি।
বাকি ছোট আছে এই একটা কালো, এই একটা পাতলা, আর ওই পাশে একটা ছোট আছে লাল।
হুম হুম হুম, এগুলি কিরকম চাচ্ছিলেন?
এগুলো আমরা পাঁচ করে যাচ্ছিলাম,
পাঁচ কত হলে দিয়ে দিবেন এটা?
এটা সাড়ে চার করে হলে আমরা ছেড়ে দেবো।
সাড়ে চার করে দিয়ে দিবেন আর কি। তো ভাই শু- শুভকামনা। আর আপনার আপনার নাম্বারটা একটু বলে দেন।
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে zero one seven three six double two eight nine five three.
আর লোকেশনটা হলো মেইন রোডে নেমে পর্বতে পর্বতে নেমেই ঠিক অপোজিটে চলে আসতে পারবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ, মেইন রোড নেমে পর্বতের অপোজিটে। হ্যাঁ, অপোজিটে, হ্যাঁ অপোজিট।
ওকে ভাইয়া,
হ্যাঁ।
এখানে আছে কিছু বিশাল দেহের বিশাল দেহের কিছু গরু আছে এখানে, বিভিন্ন কালারের। এগুলি সম্ভবত অস্ট্রেলিয়ান ক্রোচ। ভাই ব্যাপারী কে? আমি চ্যানেল থেকে আসছি। কোথেকে আসছেন ভাই আপনি?
ভাই এটা তো ঠিক আমি মেহেরপুর আসতে পারি।
মেহেরপুর, আমার বাড়ি নড়াইল। তো কয়টা গরু আনছেন আপনি? এই তিনটা। কি এরকম দাম হয়েছে গরুর? দাম মানে কত যাচ্ছে এগুলি? গরু তো অনেক বড় বড় গরু।
চোদ্দ লাখ, তেরো লাখ, বারো লাখ,
চোদ্দ লাখ, তেরো লাখ, এটা এটা বারো লাখ। কারণ কি? এটা তো আমার মনে হচ্ছে গরু বড়, আরো বড়। এটা কালারের জন্য নাকি একটু ছোট?
একুশ কোটি
দাম হয়নি এখন, আজকে আসছেন, কালকে আসছেন।
কাল
তো আশা করি ভালো দাম হবে, ভালো দামে বিক্রি করে যাবেন ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
আমার মাসুদুজ্জামান রুবেল, নাটোর থেকে।
কোত্থেকে আসছেন আপনি? নাটোর থেকে।
নাটোরের আমি তিনটা আনছিলাম।
কয়টা গরু আনছেন আজকে আপনি? এইটা আর কোন
পাঁচের দিকে।
ওই পাশের দুইটা। কোনো নাম রাখছেন এই গরুর কোনো?
হ্যাঁ, আমার গতবার থেকে আমার সিরিজ ছিল জজ, নাটোরের জজ আমার সিরিজ ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
জজ গত বছর নিয়ে এসেছিলাম, এবার জজ টু, জজ থ্রি, জজ ফোর,
যোগ টু যোগ থ্রি, এটা কত? যোগ কত?
এটা জজ টু,
যোগ টু। এটার ওয়েট কত?
প্রায় বারোশো কেজি।
বারোশো কেজি। আর ওই দুইটা?
এটা কম আছে, এটা প্রায় আটশো কেজি, সাড়ে আটশো কেজি এটা আছে, পাশেটা ছয়শো সাড়ে পাঁচশো
হ্যাঁ, ছয়শো কেজি। এটা এটা কি দাম হইছে?
কিছু হচ্ছে।
কত চাইছেন আপনি এটার দাম?
দাম চাচ্ছি আঠারো লক্ষ।
আঠারো লক্ষ। দাম হইছে কত?
এখনো সেভাবে কাস্টমার
ছাড়বেন কিরকম হইলে?
ছাড়বো মোটামুটি এদের রেঞ্জের মধ্যে আপনি ছেড়ে দিবেন।
রেঞ্জ কিরকম বলেন একটু।
এটা আসলে বলা ঠিক
এখন বলা ঠিক হবে না আর কি, সময় তো আছেই, দেখতে থাকেন।
হ্যাঁ,
এটার নাম হইলো যোগ টু, জোস টু, জোস টু, জোস থ্রি, জোস ফোর আসছে আপনার আর কি।
জজ টু, হ্যাঁ এভাবে আসতে থাকবেন ইনশাল্লাহ।
আপনার কি খামার আছে?
জি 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 জি,
খামারের গরু আর কি। আপনি কি এটা কি কি গরু? ইন্ডিয়া ইয়া অস্ট্রেলিয়ান ক্রস?
Australian cross.
আপনি শাহিওয়াল বা দেশি কোনো গরু
না না, এটা শাহিওয়ালেরই অস্ট্রেলিয়ার সাথে ব্রিডিং করা।
ব্রিডিং করে আর কি। আচ্ছা, thank you ভাই। ম্যাচেন সুন্দর কালারের গরুগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দানব আকৃতির কিছু গরু। অন্ধকার রাত্রে এই গরু দেখলে যে কোনো লোক ভয় পেতে পারে। থেকে কামরানচরের দিকে যেতে মেইন রোডের ঠিক পাশেই সুঠাম দেহের বিশাল বিশাল কিছু গরু আছে। মানে অন্ধকার রাত্রে কেউ এই গরুগুলি একা একা দেখলে হয়তো নির্জনে দেখলে ভয় পেতে পারে। আমরা এই গরুগুলি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিশাল আকৃতির কিছু গরু এখানে আছে। যেরকম কালার সেরকম স্বাস্থ্য, যেরকম কালার সেরকম স্বাস্থ্য, এবং গরুগুলি দেখতেও হেভি। যে কোনো লোকের গরু পছন্দ হবে, পছন্দসই গরু। ঠিক এটা মেইন রোডের সাথেই বিশাল একটা গরু।
মামার নাম মোহাম্মদ জিয়াউল হক। আসছেন কোত্থেকে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া, মেহেরপুর, তাইলে সদর।
না, সদর।
কয়টা গরু আনছেন আপনারা?
আমি গরু আনছি, এই ঢুকে আছে সাতাশটা।
সাতাশটা। এটাই ছোট বড় সব মিলে।
একদম সব মিলে।
দাম বেচছেন একটু আজকে?
না, বেশি নাই।
বেচেন নাই। দাম হইছে গরুর কিরকম?
ওই হয়তাছে ওই
আশানুরূপ?
আইসা ধরেন
হুম, মানে এখন তো এরকম কেনা বেচা শুরু হয় নাই, শুরু হয় নাই।
বইলাতে এত কেনা বেচা এখনো শুরু হয় না।
আজকে আরো চার দিন পরে, অর্থাৎ নেওয়ার জায়গায় নিয়ে রাখার জায়গাও নাই।
হ্যাঁ,
তো আমার একটু ধারণা, এটার দাম কিরকম চাচ্ছেন আপনার? ছোট ছোট গরু, ছোটগুলি
এগুলা ধরেন একশো দশ পনেরোর ভিতরে বেচার টার্গেটে আছে।
একশো দশ পনেরো, এগুলি একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, এ যদি একশো দশ পনেরো যদি না বেচে তাহলে তো চালানি থাকবে না।
এটা কি, এটা কি দেশি, দেশি নাকি দেশি?
হ্যাঁ, একদম অরিজিনাল দেশ।
অরিজিনাল দেশি। সাই ওই বড়টা?
ওইটা ওইটা তিনশো।
হ্যাঁ, নাকি কি বড় ইয়ে, দেশি গরু নাকি?
হ্যাঁ, এগুলো সব দেশি পাবনা।
এগুলি সব দেশি গরু, পাবনার গরু।
হ্যাঁ হ্যাঁ, পাবনা।
হ্যাঁ, এগুলি সব দেশি গরু।
হুম,
হ্যাঁ, এটা আপনার না?
না, এটা আমার না।
হ্যাঁ, এইগুলি কিরকম দাম চাচ্ছিলেন?
এগুলা দুশো ষাট, আড়াইশো এরকম।
আড়াইশো, দুইশো ষাট, আড়াইশো এরকম। তো দাম তো মোটামুটি এগুলি দাম ঠিকই আছে। ছোট গরুর দাম একটু বেশি থাকে এইসব সময়।
ছোট গরুর দাম, ওই ছোট গরুর দাম ধরেন গোশ এক পিস খাইলে কবেন যে খাসি খাইলাম, এটা তো মানেন।
হুম হুম, হ্যাঁ, অবশ্যই
তাহলে তাহলে ওটা তো ধরেন একটু কেজিতে একটু বেশি যাইবে।
অবশ্যই
আমাকে দেশের বাড়িতে যদি জবাই করে ওটার গোশ সবার আগে ফুরায় যায়।
সবাই আগে খায়। কুরবানি তো গোশ খাওয়ার জন্য না, সুন্দরের জন্য। গরুগুলি আপনার সুন্দর। তো আপনার লোকেশনটা কি? নাম্বারটা বলে দেন একটু, মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one triple eight three three five eight four nine two.
হ্যাঁ, zero one triple eight three five eight four nine two. নামটা বলে দেন।
Mohammad Ziaul Haque.
Mohammad Ziaul Haque ভাই। আপনি পর্বত নেমে ঠিক উল্টো পাশে দুই তিনটা শেডের পরেই লোকেশন আছে স্যার,
এটা মানিকগঞ্জের মানিক কুষ্টিয়া মানিকগঞ্জের দোকান।
কুষ্টিয়া মানিকগঞ্জের ঢোকা।
হুম হুম।
এখানে আসলে জিয়াউল হক ভাইকে পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। আপনারা চলে আসতে পারেন এখানে, মানে জিয়াউল হক ভাইয়ের কাছে, এবং সব দেশি গরু। কুষ্টিয়া, কুষ্টিয়া কোন জায়গায়? মেহেরপুর নাকি দৌলতপুর থানা।
দৌলতপুর থানা।
কতগুলি গরু নিয়ে আসছেন আপনারা?
আমরা লিয়ে আইছি চুয়ান্ন।
চুয়ান্নটা। দাম হয়েছে গরুর?
দাম ধরো কাস্টমার নেই।
আসছেন কি আজকে?
আমরা আজকে আসছি, কাস্টমার নেই, কাস্টমার জি।
ও আজকে আসছেন, কাস্টমার আসবে অবশ্যই। তো কিরকম রেঞ্জের গরু এখানে আপনার কাছে?
এখানে ধরেন আপনার হলো দুশো আশি পর্যন্ত আছে, আশি থেকে ধরে দুশো আশি পর্যন্ত আছে, আশি হাজার নিচে আশি
দুইশো আশি পর্যন্ত আছে। আশিতে আশি হাজার, নিচে আশি হাজার, উপরে দুইশো আশি আছে। এটা তো আপনার চাওয়ার দাম নাকি বিক্রির দাম? এরকম চাওয়ার দাম, এটা কম বেশি করে বিক্রি হবে আর কি।
চাওয়া দাম। হ্যাঁ জি,
তো দুইশো আশি কোনটা চাচ্ছিলেন?
এটা এই বড়।
ওই ওইটা, ওই লাল গরু, এই লাল গরুটা তাই না? এইটা দুইশো আশি। আর আশি, মাত্র আশি।
আশি আছে।
আচ্ছা থাক, ঘুমাক, পরে ঘুমাইতেন। এটা দুইশো আশি, আশি আছে ওইদিকে, অর্থাৎ সব দামের গরু আপনার কাছে আছে।
অবশ্যই আছে।
তো ভিউয়ার্স, আপনারা চলে আসতে পারেন একেবারে নদীর কূলে, গাব বট গাছের নিচে, গাবতলী একেবারে নদীর কূলে বট গাছের নিচে, আহ, কুষ্টিয়া মেহেরপুরের। ভাইয়ের নামটা বলে দেন, কোথায় নামটা বলে দেন।
মেয়ের না, কুষ্টিয়া দৌলতপুর থানা, আরশেদ ব্যাপারী।
আরশেদ ভাইয়ের কাছে। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two seven বাউন্ন তিরানব্বই একাত্তর।
Zero one seven two seven বাহান্ন তিরানব্বই একাত্তর। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, আবার দেখা হবে নতুন কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।